নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ অনেক দিন পরে আমি অল্প দুটো সজনে ফুল পেয়েছি, সেটাই রান্না করে দেখাবো। অবশ্য ভাজা করব এমন কিছুই কারিগরি নেই, তাও দেখানোর লোভটা সামলাতে পারলাম না। আমরা সজনে ফুল বেশিরভাগ সময় পালং শাক দিয়ে ভাজা করে খাই, বাঁধাকপি দিয়েও খাওয়া যায়, অন্যান্য কিছুর সাথেও খাওয়া যায়, পকোড়া টকোড়া করেও খাই। কিন্তু এই সজনে ফুল ভাজা দেখেছি সব থেকে ভালো লাগে পালং শাকের সাথে, আর অন্য কিচ্ছুর সাথে এত ভালো লাগে না। দু তিনটে নরম নরম ডাঁটাও পেয়েছি, এগুলো আলু টালু ভাজার সাথে বা ঝোলে টোলে দিয়ে দিলেও খেতে খুব ভালো লাগে। আজ আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি করি। পালং শাক কেটে রেখেছি আর এই ফুল ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি দুটো মিশিয়ে, পালং শাক আর ফুল একসাথে মিশিয়ে আমি একটা জলের জায়গায় ডুবিয়ে রাখবো। এটা পরে একেবারে ছেঁকে আমি একেবারে কড়াইতে তুলে দেবো। কড়াইতে তুলে দেওয়ার আগে আমি তেল দিয়ে চারটে লঙ্কা ভেজে নিচ্ছি, এই লঙ্কাটা পরে দেব। এই যে তেলটা থেকে গেল, এই তেলটাতে একটা বড় পেঁয়াজ কুচি সেটা ভেজে নিচ্ছি। খুব একেবারে কড়কড়ে করে ভাজার দরকার নেই, মাঝারি ভাজা হয়ে গেলেই এটা আমি নামিয়ে নেব। এ দেখুন মাঝারি মাঝারি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। লঙ্কা ভাজাগুলো যেগুলো ছিল সেইগুলোকে আমি নুন দিয়ে গুঁড়ো করব। নুন দিয়ে খুব ভালো করে মিহি করে আমি গুঁড়ো করে রাখছি, এটা পরে দেব। এবার একেবারে জল থেকে ছেঁকে খুব ভালো করে চিপে চিপে ছেঁকে আমি কড়াইতে দিয়ে দিলাম সজনে ফুল আর পালং শাক। পালং শাকের শুধু পাতাগুলোই নিয়েছি, ডাঁটা বেশি নেবেন না। পালং শাক একটু বসন্তের দিক হলে পালং শাক একটু যেন নোনা নোনা লাগে, তাই একটু লবণ কম দিতে হবে। আমি সেভাবেই নিয়েছি। পালং শাকের ডাঁটা একদম নিইনি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি এই সাথে। একসাথে দিলেই দেখবেন একটু জল জল বেরিয়ে যাবে। খুব চিপে চিপে আমি কড়াইতে তুলেছি, তাও কিন্তু জল বেরিয়ে যাচ্ছে লবণ দিতেই। লবণ জলটা অনেক কমে যেতে আমি আবার মিশিয়ে দিলাম পালং শাকের সাথে ফুলের সাথে। এইভাবে নাড়তে নাড়তে ওইগুলোও সিদ্ধ হয়ে যাবে, ওই অল্প জলেই সেদ্ধ হয়ে যাবে। এতে বেশি সেদ্ধ করার দরকার নেই, ওই অল্প জল যেটুকু বেরিয়েছিল সেটুকুই নাড়াচাড়া করতে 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 সেদ্ধ হয়ে যাবে। এই ফুল ভাজাটা একটু সময় নিয়ে করবেন, তাড়াহুড়ো করবেন না যেন। একটু সময় নিয়ে কেন ভাজতে বলছি, জলটা যাতে আস্তে আস্তে কড়াতেই এই ফুলের সাথেই শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে যায়। অনেকে সেদ্ধ করে ফেলে দেন, আমি কিন্তু সেদ্ধ করে জল ফেলে দেওয়ার পক্ষপাতী নয়। দেখুন অনেক ভাজা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে এসেছে। এইবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে যা তেল আছে তাই দিক, আর বেশি দেব না। আর অল্প দিলাম লঙ্কা গুঁড়ো।
যতখানি ঝাল খাবেন সেরকম দেবেন, আমি একটু বেশি ঝাল খাই বলে অর্ধেকটা দিয়েছি লঙ্কা গুঁড়ো। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। এইবার পরিবেশন করে দিলাম পালং শাক আর সজনে ফুল ভাজা। যদি খেয়ে ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর একটি রেসিপিতে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।